সুদ খাওয়ার কারণে সব থেকে ছোট গুনাহ আপন মায়ের সাথে জেনা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস ইরশাদ করেন, সুদ খাওয়ার 70টি গুনাহ, সুদ খাওয়ার 70টি গুনাহ আছে, 70টি ভয়াবহ আছে, 70টি শাস্তি, 70টি গুনাহ। এর মধ্যে সবচেয়ে ছোট যে গুনাহ হয়, ওই সবচেয়ে ছোট গুনাহ হলো আপন মাকে বিবাহ করা, অর্থাৎ আপন মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, ও আমার যুবক ভাইরা, তুমি যদি জানো তোমার বাবা সুদ খায়, তোমার বাবার পায়ে ধরে বলবে, বাবা আমার বছরে 5টা প্যান্ট লাগতো, আমার 2টা প্যান্টের চলবে, আমার 5টা প্যান্টের দরকার নাই, হারাম খাবো না, আপনি সুদ খাওয়া বন্ধ করেন। আমি মোটর সাইকেল চেয়েছিলাম, আমার মোটর সাইকেলের প্রয়োজন নাই, আমি পায়ে হেঁটে যাব, আমি সাইকেলে চড়বো, আমার মোটর সাইকেলের প্রয়োজন নাই, আপনি সুদ খাওয়া বন্ধ করেন। ও আমার মা বোনেরা, আপনি যদি জানেন আপনার স্বামী সুদ খায়, আপনার স্বামীর পায়ে ধরে বলবেন, ও আমার স্বামী, আমার প্রাণের স্বামী, আমার বছরে 5টা শাড়ি লাগতো, আমার 5টা শাড়ির প্রয়োজন নাই, আমার মাসে মাসে কাপড়ের দরকার নাই, আমার মাসে মাসে অলংকারের দরকার নাই, গহনার দরকার নাই, প্রসাধনীর দরকার নাই, আমি সাধারণভাবে চলাফেরা করব। অতএব আপনি সুদ খাওয়া ছেড়ে দেন, কারণ সুদের গুনাহ সবচেয়ে ছোট গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করা। ও আমার বোনেরা, আপনি যদি জানেন আপনার সন্তান সুদ খায়, আপনার সন্তানকে সুদ খাওয়া থেকে বারণ করেন। আপনার সন্তানকে বলেন, ও আমার সন্তান, তুমি যদি সারাদিন ইনকাম করে আমাকে এক বেলা খানা খাওয়াইতে পারো, আমি সারাদিনে এক বেলা খানা খাবো, তবু আমি তোমাকে সুদের ব্যবসা করতে দেব না, সুদ খেতে দেব না। কি বলেন? এইরকম যদি সবাই সবার থেকে বলে, তাহলে কি সুদের কারবার থাকে? কাউকে সুদ খেতে হয়? সুদ খেতে হবে কাকে? কাউকে? কি বলেন? কাউকে সুদ খেতে হবে না। সবাই যদি এরকম ভাবে বলে, তাহলে কাউকে সুদ খেতে হবে না। সুদের কারবারে কোনো লোক পাওয়া যাবে না, সবাই ভালো হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলি বললাম এবং শুনলাম, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত পড়তে পারি না, 4 রাকাত সুন্নাত পড়ে নিই।